Hello everyone, good morning, welcome to my new vlog. তো দেখো সকাল সকাল কিন্তু স্নান টান সেরে এই যে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো বড়মশাই যেহেতু অফিসে নিয়ে যাবে খাবার, তাই জন্য কিন্তু সকাল সকাল উঠে এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এটা করছি পুঁই শাকের ঘ্যাট। তো আমরা কিন্তু পুঁই শাকের মধ্যে আলু, তারপরে মিষ্টি আলু, পুঁই শাক, তারপরে বেগুন এইসব দিয়ে কিন্তু ঘ্যাটটা করে থাকি। আর বেশিরভাগ দিন কিন্তু মাছের মাথা দিয়ে হয়ে থাকে। তো একটা মাছের রেসিপি করব, তার জন্য দেখো সমস্ত মশলা পেস্ট করে নিচ্ছি। তো এখানে আছে মগজদানা, কাজু আর পোস্ত বাটা, আর এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা বাটা। আর এখানে এই যে দেখো মাছগুলো যেহেতু বরফ হয়ে গেছে, ফ্রিজে ছিল, তার জন্য জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে মাছের ডিম। তো আজকে যেহেতু মাছের মাথা নেই, তাই এই ডিমটাকেই ভেজে নিয়ে পুঁইশাকের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো পুঁইশাকটা একদম রেডি, একদম শুকনো শুকনো করে কিন্তু আমাদের বাড়িতে এরকম পুঁইশাকের ঘ্যাট হয়। তো নামিয়ে নিয়েছি। তো চলো এবার মাছের রেসিপিটা এবার শেয়ার করবো। তো দেখো মাছগুলোকে কিন্তু সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। সেদিনকে বড়মশাই বিরাট বড় বড় সাইজের এই যে কাতলা মাছ নিয়ে এসছে, দেখো একদম তেল ভর্তি আর বড় বড় পিস। তো সমস্ত মশলাও কিন্তু রেডি করে দিয়েছে বড়মশাই, আর আমাকে বলেও দিয়েছে, আর আমি কিন্তু সেভাবেই করবো। তো এই যে দেখো তেজপাতা, তারপরে কিশমিশ আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো। তো কড়াই গরম হয়ে গিয়েছে, এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলো এখন ভেজে নেব, তারপরে রান্নাটা করব। তো মাছ ভাজা হচ্ছে ওদিকে। আর এখানে দেখো আটা মাখবো বলে জল গরম বসিয়ে দিলাম। তো সকালের রান্নার সাথে সাথে কিন্তু সকালের টিফিন বানানোরও খুব তাড়া থাকে। তো এই যে দেখো মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, আর মাছটা এখন ফোড়নে দিয়ে দেবো। তো ওই মাছের তেলেই কিন্তু পোস্ত কালিয়াটা করবো। তো দেখো গোটা গরম মশলা ফোড়নে দিলাম, তারপরে ওই যে কিশমিশগুলো ছিল আর এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা। তো এখানে গুঁড়ো মশলাগুলো দেখো নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো আর কিছুটা জিরে গুঁড়ো। তো এটাকে ভালো করে একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। তো এই দেখো পেঁয়াজ ভাজা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন আমি এই যে গুঁড়ো মশলাটা ইউজ করলাম। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তো বন্ধুরা দেখো মশলায় তেল ছেড়ে দিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি পোস্ত, মগজদানার বাটাটা। ব্যাস, এবার সুন্দর করে সব মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এই যে মশলাটা কষাচ্ছি, আর কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে কি বলবো। তো দেখো মশলা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, তবে এখনও আরও 5-7 মিনিট কষিয়ে নেবো। তো অল্প অল্প করে একটু জল দিয়ে দেখো কষিয়ে নিচ্ছি। তো এই দেখো কত সুন্দর ঝোলটা ফুটে গেছে, আর ওপরে একটু তেল তেলও ভাসছে। তো এই যে এখন মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো নামানোর আগে কিন্তু একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। তো এই যেখানে রুটি হয়ে গিয়েছে, আর এই যে দেখো মাছের কালিয়াটা কিন্তু একদম রেডি। তো দইটা ছিল না বলে দইটা দিতে পারলাম না, তোমরা কিন্তু অবশ্যই দই থাকলে দই দিও। আর কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এরকম পোস্ত কালিয়া বানিয়ে খেয়েছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো দেখে তো বেশ লোভনীয়ই মনে হচ্ছে, তাই তো? আর হ্যাঁ, সত্যিই খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো এইভাবে। আর এদিকে দেখো ভেন্ডি ভাজা করেছি, আর এখানে সকালে টিফিনের জন্য কালকের মাংস ছিল সেটাই গরম করে নিচ্ছি। তো চলো বরমশাইয়ের জন্য টিফিনটা প্যাক করে দিই। তো এখানে আছে গরম গরম ভাত, পুঁই শাকের ঘ্যাট, আর এখানে রয়েছে কাতলা কালিয়া, আর এখানে রয়েছে ভেন্ডি ভাজা। তো এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়নি, কেউ কোথাও যেও না। তো এই যে দেখো চলে এলাম ছাদে। তো আজকে বরমশাই বাড়ি রয়েছে, আর এখন আমরা চলে এসেছি দুজনের ছাদে। তো প্রচুর কাজ রয়েছে ছাদে। তো আমাকে দেখো বসিয়ে দিয়েছে কাজ করতে, আর নিজে ওদিকে বাইরে কাজ করে যাচ্ছে। তো এখানে ছোট মাটি যে ডেলা আছে সেগুলোকে আমি খুব ভালো করে ফাইন করে নিচ্ছি, মানে মাটিগুলোকে একদম ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে, যেহেতু বরমশাই কিছু গাছ বসাবে। তো মাটি ঝুড়ো করার পাশাপাশি কিন্তু মাটিতে যদি কোনো নোংরা থাকে, পাতা পাথর, সেগুলো কিন্তু সাইড করে দিচ্ছি, যাতে গাছের জন্য একদম ফ্রেশ মাটিটাই আমরা দিতে পারি। তো যাদের বাড়িতে গাছ আছে তারাই জানে যে কতটা কষ্ট করতে হয় এই টবে গাছ লাগানোর জন্য।
তো আমাকে বলেছে মাটি গুঁড়ো করে এই যে দেখো প্লাস্টিকের যে গ্রো ব্যাগগুলো হয় সেই গ্রো ব্যাগের মধ্যে মাটি হাফ হাফ করে ভরে দিতে। তো চলো মাটি গুঁড়ো করে নিয়েছি, আর এই যে দেখো গ্রো ব্যাগের মধ্যে এখন হাফ হাফ করে মাটি ভরে দেবো। তো তাও আবার একটা দুটো গ্রো ব্যাগ নয়, প্রায় 35 থেকে 40টা গ্রো ব্যাগ আমাকে এখানে জমা করিয়েছে, আর সবগুলোর মধ্যে আমি এখন বসে বসে এই মাটি ভরবো।
ভর। আগে পুরোনোগুলোই ভর, পুরোনোগুলো খোঁজ, পুরোনোগুলোই ভর।
বাবা, এগুলো তো অনেক ফুটো, অনেক বেশি ফুটো এগুলো। তো দেখো আমার কাজ কমপ্লিট। আর এই যে বরমশাই এখন ডালগুলোকে রেডি করে নিয়ে চলে এসছে। তো ছাদে যত গাছ আছে সব গাছের ডাল দেখো কেটে নিয়ে চলে এসছে, বলছে সে চারা তৈরি করবে। তো অবশ্যই সে এর আগে এতগুলো চারা একসাথে বসায়নি, বসিয়েছে বাট দু তিনটে চারটে পাঁচটা। তো এই ফার্স্ট টাইম এতগুলো মানে 35টা গাছ আমরা বসিয়েছি।
এই কাটিং এড, এটার মধ্যে চুবিয়ে চুবিয়ে গাছগুলোকে আমরা বসাচ্ছি বন্ধুরা।
তো দেখো এই যে কাটিং এইড, এই যে পাউডারটা আছে এই গাছের গোড়াতে লাগিয়ে কিন্তু আমরা গাছগুলোকে মাটির মধ্যে পুঁতে দিয়েছি। তো দেখো সমস্ত গাছ কিন্তু রেডি। আর এই যে দুটো ট্রেতে দেখছো পুরো আমরা এই যে গাছ প্ল্যান্টিং করলাম। তো দেখা যাক কটা গাছ বাঁচে। আর মামনি এখানে দেখো দোপাটি গাছ লাগিয়েছে, তো প্রায় 10 থেকে 12টা টব আছে। তো এই যে ছাদে প্রচুর নোংরা হয়েছিল সেগুলোই ফেলে দেবো। তো এই যে দেখো কামরাঙা গাছটা একদম ছোটো টবে আছে, তাই জন্য এটাকে বড় টবে দেবে বললে বরমশাই ঘরে নিয়ে এসছে। আর নতুন পাতা বেরিয়েছে, আর কয়েকদিন আগেই তো ফল হয়ে গেল। আর এই যে দেখো প্রত্যেক দিন কিন্তু এই চারা গাছগুলোতে জল দিতে হবে, মানে জল শুকিয়ে যাওয়ার আগে কিন্তু জল দিতে হবে, এগুলোকে ভিজে ভিজে রাখতে হবে। তো আমি একটু জল দিয়ে দিচ্ছি এখন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে এই প্রসেসে চারা বানাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you. আর অনেকদিন পর রোদ উঠেছে দেখো, জামা কাপড় মেলে দিলাম। বাই।